বাংলাদেশেও যে সুস্বাদু ও মিষ্টি লাল আঙুর চাষ করে সফলতা পাওয়া যায় তারই প্রমাণ দিয়েছেন ঝিনাইদহের মহেশপুর উপজেলার প্রান্তিক কৃষক আব্দুর রশিদ। এক বিঘা জমিতে তিনশোটি আঙুর গাছ লাগিয়ে ফলনও ভালো হয়েছে তার। আঙুরের গন্ধ, সাইজ, ওজন ও সুস্বাদু এবং ফলন ভালো হওয়ায় আবাদে আগ্রহ দেখাচ্ছেন ঝিনাইদহ সহ অন্যান্য জেলার অনেকেই। বাঁশের মাচায় ঝুলছে থোকায় থোকায় রসালো সুস্বাদু লাল টকটকে কালো আঙুর। সবুজ পাতার ফাঁকে ফাঁকে ঝুলে থাকা মিষ্টি এই রসালো ফলের পরিচর্যায় ব্যস্ত কৃষক। দৃশ্যটি দেখা মিলবে ঝিনাইদহের মহেশপুর উপজেলার যোগীহুদা গ্রামের কৃষক আব্দুর রশিদের বাগানে গেলে। দশ মাস আগে শখের বশে নিজের এক বিঘা জমিতে আঙ্গুর চাষ শুরু করেন তিনি। খরচ হয়েছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, যেমন ভারত ও ইতালি থেকে সংগ্রহ করেন ছমছম, সুপারসনিকা, কালো জাতসহ কয়েকটি জাতের তিনশোটি আঙুরের চারা। চারা রোপণের দশ মাসের মধ্যে পেয়েছেন ফলন ও সাফল্য। দৃষ্টিনন্দন আর সুস্বাদু হওয়ায় প্রতিনিয়ত আঙুর বাগান দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছে মানুষ। তার এই সফলতা দেখে আগ্রহ দেখাচ্ছেন এলাকার অনেক কৃষক। তার এ আঙুর বাগান থেকেই বিক্রি হচ্ছে তিনশো টাকা কেজি দরে। ঝিনাইদহ জেলায় প্রথমবারের মতো লাল কালো আঙুর চাষের সাফল্য খুশি কৃষক আব্দুর রশিদ। এই মিষ্টি আঙুরের চাষ যদি ব্যাপকভাবে করা যায়, ভবিষ্যতে দেশের বাইরে থেকে আঙুর আর আমদানি করতে হবে না। অর্থনৈতিকভাবে কৃষক স্বাবলম্বী হওয়ার পাশাপাশি দেশ এগিয়ে যাবে।